প্রত্যেকটা জেলা শহরে যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন সে ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। সো আপনারা এখান থেকে যেটা ঝিনাইদহ কোটচাঁদপুর আপনারা হচ্ছে যে হোলসেল যে মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আপনার হচ্ছে ঝিনাইদহ কোটচাঁদপুরে যে বড় মার্কেটটা আছে। এবং এখানে আমি আগেও বলছি দুই পাঁচ হাজারের কর্মস্থল কিন্তু এখানে আছে। প্রত্যেকটা জেলা শহর থেকে কিন্তু এখানে ব্যবসায়িকরা এসে কিন্তু আপনার এখান থেকে মাল কিন্তু সরাসরি এখান থেকে নিয়ে যে ব্যবসা করে থাকেন এবং এখান থেকে নিয়ে যাওয়ার কিন্তু অনেক সুবিধা রয়েছে। এবং এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আপনার হচ্ছে গাড়ি এবং পরিবহন কিন্তু অন্য অন্য বিভিন্ন বিভিন্নভাবে সুবিধা রয়েছে। সেই ক্ষেত্রে আরও সুবিধা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি সরাসরি এসে কিন্তু মাল এখান থেকে আপনি ক্রয় করে কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন। এবং হচ্ছে আর একটা সুবিধা হচ্ছে এখান থেকে আপনি যেখানেই মালটা নিয়ে যাবেন সেখানে হচ্ছে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটা সকালের চিত্র, এখানে সকালে সেভাবে মাল আসে নাই, আমি সকালের দিকে একটা চিত্র তুলে ধরছি। এখান থেকে কিন্তু অল্প অল্প করে কিন্তু মাল জমতে আছে, দুই পাঁচজন দুই একজন করে কিন্তু আসতেই আছে। এখান থেকে বিভিন্ন রকমের ভাবে কিন্তু এটা কিন্তু ছয়টা সাড়ে ছয়টার দিকে আমার হচ্ছে মূলত ভিডিওটা করা। এটা আপনাদের মাঝে যেন উপস্থান করি এবং যেন আপনারা জানতে পারেন। অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই মালটা কখন এটা জড়িত হয় এবং হচ্ছে জোটে বেশি, সেটা হচ্ছে সেক্ষেত্রে এটা সেই টাইমটা আমি বলবো। সেটা হচ্ছে মেন ভূমিকা রাখে হচ্ছে আপনার নয়টা এবং সাড়ে নয়টা দশটা পর্যন্ত মেন ভূমিকা রাখে এবং বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আপনার মাল টান পড়ে যায়। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা সাত থেকে আটটা এবং নয়টার ভিতরে এবং দশ হাই লেভেল হাইয়েস্ট আপনি দশটা পর্যন্ত মাল এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আপনারা যারা দেখছেন এখানে কিন্তু এখনো মাল নিয়ে আসতেছে আপনার যারা গ্রামবাসী, এখান থেকে কিন্তু ক্ষেতের থেকে কিন্তু ডিরেক্টলি এসে কিন্তু এখান থেকে প্রসেস করা হচ্ছে। এখান থেকে কিন্তু মূলত এখান থেকে সব ক্যাটাগরি কিন্তু ভাগ করে হচ্ছে। আপনারা অনেক ভাই আমাকে বলছেন যে ভাই পেয়ারার হচ্ছে ভিডিওগুলো উপস্থান করবেন। সো আমি সব ধরনের ক্যাটাগরি আমি আপনাদের মাঝে উপস্থান করি। আর এত কিছু তো আসলে ভিডিওর মাঝে উপস্থান করা অসম্ভব হয়ে দাঁড়ায়, এই কারণে আপনাদের আমি বলি সবসময়ের জন্য ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমার কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমি যেটা বাজার রেট এটা অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব এবং ভিডিওর ভিতরে এটা কিন্তু বলা আসলে এটা ঠিক হবে না ব্যবসায়ী ভাইদের জন্য, এটা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এ কারণে কিন্তু আমি এইভাবে কিন্তু যাই হোক আমি কিন্তু বলি না এটা। আপনারা যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা বলতে পারবেন। আপনাদের মাঝে যেভাবে আমি আসলে যতটুকু সময় পাই ততটুকুর ভিতরে কিন্তু আসলে আমি আপনাদের মাঝে কিন্তু আমি এই ভিডিওগুলো উপস্থান করি। সো আমি একটা অনুরোধ রাখবো আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু অনেক ছোট্ট, আপনাদের জন্যই কিন্তু এই চ্যানেলটা তৈরি করছি। অবশ্যই সাবস্ক্রাইবার্স এবং আমার ফেসবুক পেজে কিন্তু ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের মাঝে যেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে যেন আমি আসলে পরিচিত হতে পারি, যেন আপনাদের মাঝে যেন ব্যবসা ক্রিয়েটার হিসাবে যেন আপনাদের মাঝে আমি উপস্থান হতে পারি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।